আমরা আসি নদীতে।
তোমার বাবা
হ্যাঁ, কলা না, আগে তোমরা খাবার খাও। আমরা আজকে নদীতে ঘুরবো নৌকা দিয়ে, পাশাপাশি খাবার খাবো এই জায়গাতে। আর আজকের আবহাওয়াটা একটু মেঘাচ্ছন্ন, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, কোনো সমস্যা নেই। আমরা আজকে সারাদিন ঘুরবো, পরিবারকে সময় দিতে পারি না, ব্যস্ত থাকি। তাই আজকে শুক্রবার বিকালবেলা চেম্বার বন্ধ থাকবে, আমি আছি নদীতে আপনাদের সাথে।
হ্যালো গাইস,
এই খাবার খাবার শুরু করেন, জোবাইদা ফাতিনরে খাওয়ানো শুরু করেন।
আবার আমি খাওয়াতে পারি।
আমি এসেছি, আমার ছেলে এসেছে, আমার মেয়ে এসেছে, আমার ওয়াইফ এসেছে, মা আমার ছেলেকে দেখাশোনা করে। স্বপন ভাই আমার ছেলেকে স্কুলে নিয়ে যায়। এই যে স্বপন ভাই, এই যে স্বপন ভাই, হ্যাঁ দেখো দেখো দেখাচ্ছি দেখাচ্ছি।
আব্বা আমাকেও দেখাও। Hello hello,
এই যে আমার ছেলে আর আমার মেয়ে স্বপন ভাই। মা খাবার বাড়তেছে, আমরা খাবার রান্না করে নিয়ে এসেছি। আজকে খাবার খাবো এই নৌকাতে বসে। নৌকা নিয়েছি, গন্তব্য কোথাও না, গন্তব্য হচ্ছে যেখানে যেতে পারি ওইখানেই যাব, এরপর সন্ধ্যা নাগাদ ফিরে আসব। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আহ
আমি খাইতে পারি, আমি খাইতে পারি।
আপু তুমি কি নিজে খাইতে পারবা? খাও।
না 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 কাকা, আমি ওই যে আম আমার এই জায়গাটাই পছন্দ লাগে।
ও নৌকার ড্রাইভার বড় আর্জেন্টিনা সাপোর্ট করে, আর্জেন্টিনার পতাকা আছে নৌকাতে। আর আমরা লাইভটা একটু শেয়ার করব ফেসবুকে। আছেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে ফিসের ভিউগুলো একটু দেখাবো, ভিউগুলো একটু দেখাবো। ফিসের ভিউগুলো দেখানো সম্ভব আশা করি এভাবে। হ্যাঁ, আপনারা দেখতেছেন এই যে আকাশটা অনেক মেঘলা, তবে দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে মেঘাচ্ছন্ন আকাশটা। অনেকদিন থেকে আপনারা আমার সাথে আছেন, প্রায় তিন বছর। আমি আপনি এই তিন বছরে একসাথে পথ চলার মাঝে অনেক সময় আমি সময় পাই না আপনাদের সামনে আসার। এখন খুব কম ভিডিও দেই, আসলে আমি অনেকটাই ব্যস্ত থাকি, সময় করতে পারি না। মাঝে মাঝে কথা দেই যে আপনাদের সামনে লাইভে আসব, কিন্তু সেই কথা দেয়াটা বাস্তবে আর হয় না। আজকে সময় পেলাম, পুরোপুরি ফ্রি আছি, আপনাদের সাথে থাকবো একেবারে সন্ধ্যা পর্যন্ত, আপনারা যদি সাথে থাকতে চান। আর এই যে দেখতেছেন আমার ওয়াইফ, সময় পাই না আসলে, দুজনেই কর্মজীবী মানুষ, দুজনেই চাকরি করি। আমার ওয়াইফও চাকরি করে, আমিও চাকরি করি। এই ব্যস্ততার মাঝে আজকের দিনটা শুধু আমাদের জন্য, আপনাদের জন্য।
আপনারা সাথে থাকলে আমরা লাইভটা অনেকক্ষণ ধরে করব। এই যে দেখেন, ওই দেখা যায় অনেকগুলো মেঘ আকাশের মধ্যে। ওই যে দেখেন আমার ওয়াইফ হাত দিয়ে দেখিয়ে দিয়েছে,
কি কাপড় আছে নসন এনে ইয়াডি মুসলিম
খুব সুন্দর। আসলে এই পরিবেশটা আজকে একেবারে ঘুরার মতো পরিবেশ। অন্যান্য দিন খুব রোদ থাকে, আহ রোদের কারণে ঘোরা যায় না, কিন্তু আজকে কিন্তু রোদ নেই। আজকে আবহাওয়াটা পুরোপুরি ঘোরার মতো। ঘুরতে আসলাম, ঘুরবো, খাবো দাবো, আনন্দ ফুর্তি করব, বাসায় চলে যাব।
দেনা তো
আবার শুরু হবে সাত দিনের জন্য ব্যস্ততা। তো খাবার শুরু করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার পরে দিও।
খাবার খাবো আমরা। আমার মেয়ে আমার মেয়ে খাবার খাচ্ছে, ছেলেও নিজে নিজেই কোনো রকম খাবার শিখছে আর কি, মেয়েও খাচ্ছে। আমরা আজকে বিরিয়ানি রান্না করে এনেছি, ভর্তা এনেছি, মাছ রান্না করে এনেছি, সাদা ভাত এনেছি, গরুর মাংস এনেছি, আবার কলা নিয়ে এসেছি, চিপস এনেছি, পানি টানি অনেক কিছু।
গরুর মাংস।
মানে এখানে আমরা
আমি তো কোকা কল
তিন দুই থেকে তিন ঘন্টা স্টে করব। ও কোকা কোলা নিয়ে এসেছি, কোকা কোলাও খাবো।
আবার তো কোকা কল দিয়ে দাও।
আপনারা দেখেন এই যে এই যে স্পিড বোট, এটা ভৈরব থেকে আসতেছে সম্ভবত।
স্পিড বোট।
আর এখানে এটা হচ্ছে বালু, বালু উত্তোলন করে বিভিন্ন জায়গায় বালু নিয়ে যায়, সেই আমরা ইঞ্জিন নৌকা বলি।
এই জমিদারে ধরেন, জমিদার ধরেন।
না সমস্যা নাই, সমস্যা নাই। স্পিড বোট গেলে এরকম একটা জাকি খায়, ভয় পাওয়া যাবে না। আর সামনে আপনারা দেখতেছেন আরো বোট আছে।
এ ধর ইয়ারে এটা মুখটা
এই যে এখান দিয়ে ফিল্ড আছে, ব্রিক ফিল্ড।
না
এই যে ব্রিক, এটা হলো আমার ওয়াইফ, সরি ব্রিক ফিল্ড না, আর এ হলো ব্রিক ফিল্ড, ওই যে ইট নিয়ে যাচ্ছে।
তোমরা কেউ এই মগটা রয়ে না, এটা মগটা আমি দিয়ে দিয়ে
আপনারা মগ নেওয়ার দরকার ছিল তো,
আমরা কি
আমি প্লেট
ভয় নাই এদের।
তাও কি
হ্যাঁ, আসলে এমন টাইমে লাইভে এসেছি, সেটা হচ্ছে নামাজের পর পর। অনেকে হয়তো আমাদের সাথে যুক্ত হতে পারতেছেন না। আর আকাশের যেই মেঘ, অনেক সময় আমরা রংধনু দেখি, কিন্তু এখানে রংধনু না দেখলেও আমি মনে করি যে সাত রঙা আকাশ।
ওই যে ওই যে পেছনে পেছনে
আপনারা দেখতেছেন অনেক রকমের মেঘ, মানে এখান দিয়ে মেঘগুলো পাহাড়ের মতো দেখা যাচ্ছে। উপরের মেঘগুলো দেখেন নীল, এরপরে এখানে আবার একটু কালো কালো মেঘাচ্ছন্ন, এখান দিয়ে আরো ডিপ কালো, অর্থাৎ অনেক বেশি কালো। আবার এদিকে যদি দেখাই আপনারা দেখবেন আকাশি সাদা, আকাশি সাদা আকাশ এবং আর্জেন্টিনার সেই পতাকাটা সেটাও আকাশি সাদা। ড্রাইভার সাহেবরে খাবার দিতে খাইতে বলো। ভাই খাবার খাইছেন? না ভাই একসাথে খেয়ে ফেলি।
আনছি চারটে।
ও আচ্ছা, হ্যাঁ নিয়ে আমরা এক সাইড লাগলে সাইড করেন, খেয়ে ফেলি। ক্ষুধা লেগে গেছে তো। বাদ বাড়েন, বাড়ছেন? আচ্ছা ঠিক আছে, আমরা এখন খাবার খাবো। আপনাদের সাথে লাইভটা আমরা শেষ করে দিব, পরবর্তীতে আবার লাইভে আসবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।